সারা বাংলা জুড়ে সমস্ত বঞ্চিত ঠিকাদার বন্ধুরা যারা এমজি এনার্জির মালামাল সরবরাহ করেছেন, এছাড়াও বহু বিভিন্ন স্কিমের কাজকর্ম করেছেন, অথচ নির্দিষ্ট সময় তারা টাকা পাননি। যেখানে কাজ পরিসমাপ্ত হলেই সরকারের পক্ষ থেকে টাকা পাওয়ার কথা, সেই জায়গায় সরকার যদি টাকা না দেয় তাহলে এই লজ্জা, এই কান্না, এই আবদার। আন্দোলন চলছে, চলবে। ভেন্ডার্স অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। সারা ভারত এত উন্নয়নের পরেও আমরা পাওনা টাকা পাইনি কেন? সরকার জবাব চাই, জবাব দাও। ধর্ণা কর্মসূচি সফল হলো। আজকের এই ধর্ণা কর্মসূচি সফল হলো। আজকের এই প্রতীকী পদ
বিগত দিনেও আমরা এটা এরকম একটা আন্দোলন করেছিলাম। আমরা জাস্ট ব্লক আধিকারিক মহাশয়ের কাছে ডেপুটেশন দিয়েছিলাম যে বিগত তিন বছর ধরে আমরা এমজি এনার্জির স্কিমের মাল সরবরাহ করেছিলাম সরকারি অর্ডার অনুযায়ী, কিন্তু আমরা মাল সরবরাহ করার পরেই আমাদের মাল মেজারমেন্ট করেছেন, মাল মেজারমেন্ট করে বিল হয়েছে, এফটি হয়েছে, অথচ তিন বছর আমাদের টাকা দেওয়া হচ্ছে না। আমরা সরকারের কাছে প্রায় ধরে রাখুন আমাদের ব্লকে আমরা আঠাশ কোটির উপরে টাকা পাবো এমজি এনার্জির স্কিমে। তারপরে আমরা স্বাস্থ্যকেন্দ্র, উপস্বাস্থ্যকেন্দ্র কাজ করতে গিয়ে সেখানেও আমরা দশ এগারো কোটি টাকা ফেসেছি। তারপরে পথশ্রীর মাধ্যমে প্রায় দশ বারো কোটি টাকা, সেখানেও আমরা টাকা পাচ্ছি না। বিভিন্ন স্কিমের কাজ করে বারে বারে আমাদের ধোকা দেওয়া হচ্ছে, সময় মতো আমাদের টাকা পেমেন্ট করা হচ্ছে না। বিশেষ করে এমজি এনার্জির স্কিমে বিগত তিন বছর ধরে আমাদের কোটি কোটি টাকা পাওনা, এই টাকাটা না পাওয়ার জন্য আজকে আমরা বাধ্য হয়েছি এই পথে নামতে।
কতক্ষণ অবস্থান বিক্ষোভ করবে?
আমাদের রাজ্যব্যাপী এটা আন্দোলন। আমরা আজকে সারা রাজ্য তিনশো বিয়াল্লিশখানা ব্লকেই আমাদের এই কর্মসূচি পালন হচ্ছে। আমাদের যে রাজ্য কমিটি এমজি এনার্জির ভেন্ডার অ্যাসোসিয়েশনের যে রাজ্য কমিটির নির্দেশ মতো আমরা তিনশো বিয়াল্লিশখানা ব্লকেই বিকেল দুটো থেকে চারটা পর্যন্ত আমরা এই কর্মসূচি নিয়েছি।
দাঁতন দু নম্বর ব্লক ঠিকাদার অ্যাসোসিয়েশনের সবাই সদস্য। আমরা বিগত তিন বছর ধরে এমজি এনআরজিএসের কাঁচামাল সরবরাহ করেছি, যে বিভিন্ন কাজে, রাস্তা, গাড়োয়াল, বিভিন্ন কাজে সরবরাহ করেছি, কিন্তু আজ অবধি আমরা এক টাকাও পাইনি। ওই জন্য বাধ্য হয়ে আমাদের আজকে পদ অবরোধ করতে আমরা বাধ্য হয়েছি। এটা এটা প্রতীকী পদ অবরোধ করছি। এরপর আমরা সারা রাজ্য ভেন্ডার অ্যাসোসিয়েশন আমাদের গঠন করা হয়েছে, আমরা পিএনআরডিতেও ডেপুটেশন দিয়েছি। এরপর আমরা আরও বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য থাকব।
মূলত কাকে দায়ী করবেন, কেন্দ্র সরকার না রাজ্য সরকার?
পুরো দায় কেন্দ্র সরকারের, পুরো দায় কেন্দ্র সরকারের। এবং ওনারা গরিব মানুষেরও একশো দিনের টাকা দেননি, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন। সেই জন্য আমরা মুখ্যমন্ত্রীর কাছেও আবেদন জানাচ্ছি যাতে আমাদের ঠিকাদারদের টাকাটা মুখ্যমন্ত্রী দিয়ে দিতে পারেন।
সফল হলো। আজকের এই প্রতীকী পদ অবরোধ সফল হলো।
সারা বাংলা এমজি এনার্জি ভেন্ডার্স অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। সারা বাংলা এমজি এনার্জি ভেন্ডার্স অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। আজকের কর্মসূচি সফল হলো, আজকের কর্মসূচি সফল হলো। লজ্জার পাশে আপনারা থাকুন এই আশা নিয়ে আজকের পথ অবরোধ এখানে শেষ করলাম।